খবর শুনছেন Bengal Bulletin ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পুলিশকে অনুব্রতর কুকথা, নথিপত্র নিয়ে দিল্লিতে বীরভূম পুলিশ। বিজেপির ঘুম কেড়ে নেওয়ার জন্য এই দুটি যথেষ্টই শব্দ, কি বললেন মুখ্যমন্ত্রী? যুবকের রহস্য মৃত্যুতে স্থানীয়দের বিক্ষোভ, লাঠিচার্জ পুলিশের। তৃণমূলে ভাঙন, ভোটের আগে নতুন দল গড়ছেন সংখ্যালঘু নেতা। সরকারি কর্তা পরিচয় ব্যাংক থেকে বাষট্টি লক্ষ টাকা হাতানোর অভিযোগ, পুলিশের হাতে গ্রেফতার যুবক। বিমান ক্রাশ নিয়ে চাপে পড়তেই ষড়যন্ত্র নিয়ে সরব ইউনূস, নিশানায় বাংলাদেশি সেনা। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। পুলিশকে অনুব্রতের কুকথা, নথিপত্র নিয়ে দিল্লিতে বীরভূম পুলিশ। কুকথাকাণ্ডে বীরভূম পুলিশের উত্তরে সন্তুষ্ট নয় জাতীয় মহিলা কমিশন। সূত্রের খবর, যিনি পুরোটা জানেন তাকে আসতে বলুন, বলা হয়েছে কমিশনের তরফে। খবর সূত্রের। এর আগে বীরভূম জেলা পুলিশের দুই আধিকারিক যান জাতীয় মহিলা কমিশন দফতরে। এর আগে এই মামলায় হাইকোর্টের নির্দেশে ভার্চুয়ালি হাজিরা দিয়েছিলেন এসপি। সেই হাজিরার পর তদন্ত সংক্রান্ত আরো নথিপত্র চেয়ে পাঠানো হয়েছিল। সেই নথিপত্র নিয়ে আজ দিল্লিতে হাজিরা দেন বীরভূম জেলা পুলিশের দুই আধিকারিক। কাটোয়ায় বিস্ফোরণ, এনআইএ চান খোদ যুব তৃণমূল নেতা। পুলিশি তদন্তে অনাস্থা, এনআইএ চান যুব তৃণমূল নেতা। নিরাপত্তাহীনতায় ভুগছেন খোদ বিধায়ক, তাই এনআইএ এনআইএ চেয়ে হাইকোর্টে জেলা যুব তৃণমূলের সহ সভাপতি। এনআইএ চেয়ে হাইকোর্টে মামলা, পঁচিশ জুলাই শুনানির সম্ভাবনা। কাটোয়া বিস্ফোরণের সঙ্গে সম্পর্ক আছে বলে খাদানের, তাই তদন্ত করুক কেন্দ্রীয় সংস্থা, দাবি শুভেন্দু দাসের। পুলিশ নয় কেন এনআইএ, দল কারণ জানতে চাইলে বলবো এনআইএ চেয়ে হাইকোর্টে যাওয়া নিয়ে মন্তব্য বর্ধমানের যুব তৃণমূল নেতার। ভোটের আগে এবার সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান। ছাব্বিশের ভোটের আগে নতুন সরকারি প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রীর। তিনটি বুথ নিয়ে একটি পাড়া আট হাজার কোটি টাকা বরাদ্দ। এত চুরি পাড়ায় গেলে মিলবে ধোলাই, বলছে বিজেপি। পাড়ায় পাড়ায় এত সমস্যার চেষ্টা করলেও সমাধান করতে পারবেন না। এত চুরি কলার ধরে তৃণমূল নেতারা মার খাবেন, কটাক্ষ দিলীপ ঘোষের। দুয়ারে সরকার ফেল, পাড়ায় গেলে মার খাবেন তৃণমূল নেতারা। দিলীপ ঘোষের সুরে তৃণমূলকে আক্রমণে বিজেপি নেতা অর্জুন সিংহ। কালীগঞ্জে তামান্না খাতুনের মৃত্যুর ঘটনায় আন্দোলনকারী সিপিএম কর্মীদের মারধরের অভিযোগ। রাতে বাড়িতে পাঁচিল টপকে ঢুকে দুই আন্দোলনকারী সিপিএম কর্মীকে গ্রেপ্তারের অভিযোগ। গ্রেপ্তারি কারণ জানতে চাইলে পরিবারের সদস্যদের মারধর। শ্লীলতাহানির অভিযোগ পুলিশের বিরুদ্ধে। গন্ডগোল এক নাবালিকা, চার মহিলা সহ নয় জন হাসপাতালে ভর্তি। মারধরের অভিযোগ অস্বীকার পুলিশের। আন্দোলনকারী সিপিএম কর্মীদের নিয়ে এসপি অফিসে তামান্নার মা। ফের খেলার ডাক মুখ্যমন্ত্রীর। একসময় যা ছিল নির্বাচনী স্লোগান, এখন তা হয়ে উঠেছে রাজনৈতিক বার্তা। বিধানসভা নির্বাচনী প্রাককালে ফের একবার সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। টুইটে সরাসরি নিশানা বিজেপিকে। টুইটে তৃণমূল নেত্রীর মন্তব্য, বিজেপির ঘুম কেড়ে নেওয়ার জন্য এই দুটি শব্দই যথেষ্ট। খেলা হবে, জোরে বলুন, দেখুন ওরা কিভাবে অস্বস্তিতে পড়ে। অনেকের মতে এই টুইটের মাধ্যমে মুখ্যমন্ত্রী ফের একবার বাংলা রাজনৈতিক ময়দানে লড়াইয়ের বার্তা দিলেন। সংশ্লিষ্ট মহলের মতে দু হাজার একুশ সালের নির্বাচনে যেভাবে খেলা হবে স্লোগান তৃণমূলের অন্যতম অস্ত্র হয়ে উঠেছিল, এবারও সেই একই অস্ত্রের শান দিতে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই টুইট ঘিরে দুটি শব্দেই ফের সরগরম রাজ্য রাজনীতি। মমতার এই হুঁশিয়ারিকে কেন্দ্র করে দলের অন্দরে জোর চর্চা শুরু হয়েছে। নেতাদের একাংশের মতে এই টুইট শুধুমাত্র বিরোধীদের চাপে ফেলতেই নয়, কর্মীদের মনোবল বাড়াতেও মুখ্যমন্ত্রীর কৌশলী চাল। তৃণমূল সূত্রে খবর, ইতিমধ্যেই জেলায় জেলায় খেলা হবে স্লোগানকে সামনে রেখেই প্রচার প্রস্তুতি শুরু হয়েছে। নেতাদের বিশ্বাস, এই স্লোগানের মধ্যে লুকিয়ে আছে লড়াইয়ের বার্তা, যা ফের একবার বিজেপিকে ব্যাকফুটে ঠেলে দেবে। তবে পাল্টা দিতে ছাড়েনি গেরুয়া শিবিরও। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের কটাক্ষ, মানুষ খেলা নয়, উন্নয়ন দেখতে চায়। খেলার নামে দুর্নীতির যে ছবি মানুষ দেখেছে, এবার তারা তার জবাব দিবে ভোটে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মত, মমতার এই টুইট নিছক আবেগের বহিঃপ্রকাশ নয়, বরং এ এক সুপরিকল্পিত রাজনৈতিক বার্তা। যুবকের রহস্য মৃত্যুতে দ্বিতীয় ময়না তদন্তের দাবি। মোবাইল চুরির অপবাদে থানায় নিয়ে গিয়ে মারধরের কারণে যুবকের মৃত্যু হয়েছে বলে পরিবারের অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে বুধবার ফের উত্তেজনা ছড়ায় পুরুলিয়া জেলার আরশা থানা এলাকায়। মৃতদেহের দ্বিতীয়বার ময়না তদন্তের দাবিতে স্থানীয় বাসিন্দারা সকাল থেকে এলাকায় রাস্তায় নেমে বিক্ষোভ দেখান। পুলিশ অবরোধ তুলতে গেলে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়, লাঠিচার্জ করে পুলিশ। আরশা থানার বাসিন্দা বিষ্ণু কুমারের মৃত্যু হয় গত উনিশ জুলাই। পরিবারের অভিযোগ, ষোলো জুলাই একটি মোবাইল চুরির অভিযোগে থানায় ডেকে নিয়ে গিয়ে বিষ্ণুকে মারধর করে পুলিশ। তারপর থেকেই তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দেন এবং তিন দিন পর উনিশ জুলাই তিনি মারা যান। কুড়ি জুলাই তার প্রথম ময়নাতদন্ত হয়। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক বৈঠকে জানিয়েছিলেন, ময়না তদন্তে জানা যায় বিষ্ণুর মৃত্যু হয়েছে হৃদযন্ত্র, ফুসফুস ও কিডনির অসুস্থতার কারণে। শরীরে কোনো ধরনের আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তবে মৃতের পরিবার ও এলাকার বাসিন্দাদের দাবি, বিষ্ণুর মৃত্যু হয়েছে পুলিশের মারধরের ফলে। তারা একটি নিরপেক্ষ তদন্ত এবং পুনরায় ময়না তদন্তের দাবি জানিয়েছেন। পুলিশের ব্যাখ্যা ও প্রশাসনের হস্তক্ষেপ সত্ত্বেও এলাকায় জনরোষ অব্যাহত রয়েছে। বুধবার সকালে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা রাস্তায় বিক্ষোভ দেখানো শুরু করলে অবরোধ তুলে নেওয়ার জন্য আবেদন জানায় পুলিশ। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে এবং কয়েকজনকে আটকও করে। এর জেরে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বাঙালি সংখ্যালঘুদের মন বুঝতে কিছুদিন আগেই আলাদাভাবে সমীক্ষা করেছিলেন তিনি। ছাব্বিশে নির্বাচনের আগে রাজ্য আরও একটি নতুন দল। পনেরো আগস্টের পর নতুন দল গড়ার ঘোষণা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের। জেলা নেতৃত্বের বিরোধিতা করে নতুন দল গড়ার সিদ্ধান্ত নিলেন হুমায়ুন। মালদহ, মুর্শিদাবাদ দুই, দিনাজপুর, নদিয়ায় পঞ্চাশ আসনে প্রার্থী দেবে হুমায়ুনের দল। হুমায়ুন স্পষ্ট জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ নেই, কিন্তু তার অভিযোগ নেত্রীর নির্দেশও মানছে না মুর্শিদাবাদ জেলা নেতৃত্ব। হুমায়ুনের বক্তব্য, দল করে প্রমাণ করতে চাই চাষ বলদ দিয়েই হয়, ছাগল দিয়ে না। হুমায়ুন কবিরের সব বক্তব্য, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কোনো ক্ষোভ নেই তার। ক্ষোভ মূলত জেলা নেতৃত্বকে নিয়ে। এক্ষেত্রে তার নিশানায় ফিরহাদ হাকিম, খলিলুর রহমান, অপূর্ব সরকাররা। হুমায়ুন বলেন, যারা সভাপতি রয়েছেন তারা সমস্যা কোনো আলোচনা করেননি, কোনো গুরুত্ব আমি পাই না, বিধানসভার ক্ষেত্রে পাই না। বাষট্টি বছর ধরে যেখানে থাকি রেজিনগর বিধানসভাতেও গুরুত্ব নেই। আমাদের থেকে যারা অনেক জুনিয়র, অপূর্ব সরকার হোক কিংবা খলিলুর রহমান, তারা গুরুত্ব পাচ্ছেন। হুমায়ুনের স্পষ্ট বক্তব্য, ক্ষমতায় আসবেন তৃণমূল কংগ্রেসের নেত্রী, নেত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। কিন্তু আমি নেত্রীকে এটা অবগত করার জন্য দলটা করব যে আমার মতো লোকের দরকার হয়তো হবে না, কিন্তু ছাগল দিয়ে যে ধান মারা হচ্ছে তাতে যোগ্য ভোটার সম্মান পাচ্ছেন না। যোগ্য ভোটাররা যাতে সম্মান পান তারই ব্যবস্থা করব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে হুমায়ুনের কথায় এটা অন্তত স্পষ্ট, তৃণমূলের সংখ্যালঘু অধ্যুষিত ভোট ব্যাংক এলাকাগুলোতেই লড়াই করবেন হুমায়ুন। উল্লেখ্য, এর আগে বিজেপির টিকিট নিয়ে আড়াই লক্ষ টাকা আড়াই লক্ষ ভোট পেয়েছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। হুমায়ুন তার ভিত্তিতে মানুষের জনসংযোগ নিয়ে একটি সার্ভে করেছেন, তার উপর দাঁড়িয়ে নতুন দল গড়ার চিন্তা ভাবনা করছেন তিনি। বিভিন্ন সরকারি দফতরের আধিকারিক সেজে ভুয়ো নথিপত্র দেখিয়ে ব্যাংক থেকে বাষট্টি লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল একদল যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় ইতিমধ্যে একজনকে গ্রেফতার করেছে পুলিশ, বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। সম্প্রতি ভুয়ো পরিচয়পত্র, বেতনের ভুয়ো নথি দেখিয়ে ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকা ব্যক্তিগত ঋণ নেওয়ার ঘটনা প্রকাশ্যে আসে। জানা যায়, সংশ্লিষ্ট ব্যাংকের বিভিন্ন শাখা থেকে মোট ছটি এমন ঋণ নেওয়া হয়েছে। অভিযুক্তেরা সকলে নিজেদের পরিচয় দিয়েছিলেন বিভিন্ন সরকারি দফতরের আধিকারিক হিসাবে। কেউ সেচ দপ্তর তো কেউ স্বাস্থ্য দপ্তর, কেউ আবার বন বিভাগের আধিকারিক সেজে এসেছিলেন। চাকরি এবং বেতন সংক্রান্ত ভুয়ো নথিও জমা দিয়েছিলেন তারা। এভাবে ছবারে মোট বাষট্টি লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। তদন্তে নেমে সমস্ত নথিপত্র খতিয়ে দেখতে শুরু করে পুলিশ। কথা বলা হয় ব্যাংক কর্মীদের সঙ্গেও। প্রাথমিক তদন্তে জানা যায়, মূলত বাঁকুড়া এবং বর্ধমানের একদল ব্যক্তি এই প্রতারণা চক্রের সঙ্গে জড়িত। এরপরই অভিযুক্তদের খোঁজে দুর্গাপুর ও বাঁকুড়ার একাধিক জায়গায় তল্লাশি অভিযান শুরু করে পুলিশ। শেষমেশ মঙ্গলবার রাতে বাঁকুড়ার সোনামুখী থেকে আকাশ দেবর নামে এক যুবককে গ্রেফতার করা হয়। জানা গিয়েছে, আঠাশ বছরের ওই যুবক ঋণ নেওয়ার জন্য ভুয়ো নথিপত্র বানানোর কাজ করতেন। এই কাজের জন্য অভিযুক্তদের কাছ থেকে মোটা অঙ্কের পারিশ্রমিকও নিয়েছিলেন আকাশ। মোট বাষট্টি লক্ষ টাকার মধ্যে একুশ লক্ষ টাকাই তার কাছ থেকে মিলেছে। বাংলাদেশের বায়ুসেনার যুদ্ধবিমান ভেঙে পড়ার ঘটনায় প্রবল চাপে পড়ে গিয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে ষড়যন্ত্রের লক্ষণের তথ্য নিয়ে হাজির হলেন ইউনূস। বুধবার বিকেলে যমুনায় বাংলাদেশের তেরোটি রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকেই তিনি দাবি করেন, বাংলাদেশের ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস বিভাগের তরফে জানানো হয়েছে, বুধবার এই বৈঠকে ইউনূস জানিয়েছেন যে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে সব রাজনৈতিক দলকে নিয়ে পুরনো দিনের কথা স্মরণ করার সিদ্ধান্ত নেন। সেটার মাধ্যমে ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের ঐক্য তুলে ধরা গেল বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।
সেই রেশ ধরেই ইউনূস অভিযোগ করেন, জুলাই অভ্যুত্থানের এক বছর কাটতে না কাটতেই পরাজিত শক্তির পক্ষ থেকে বিভিন্ন রকম ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। সেই পরাজিত শক্তি বলতে ঠিক কাদের বোঝাতে চেয়েছেন ইউনূস তা খোলসা করা হয়নি। তবে সংশ্লিষ্ট মহলের ধারণা, আওয়ামী লীগের দিকেই ইউনূস ইঙ্গিত করেছেন, যে দলকে ইতিমধ্যে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে। সেই প্রেক্ষিতে প্রশ্ন উঠেছে যে কতদিন আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপিয়ে সব জিনিস থেকে নজর ঘোরানোর চেষ্টা করবে ইউনূস। এমনিতেই ঢাকায় বাংলাদেশি বায়ুসেনার বিমান ভেঙে পড়ার ঘটনার পর থেকে ইউনূসের বিরুদ্ধে ক্ষোভের আগুন দাউ দাউ করে জ্বলছে। মৃত এবং আহতদের সংখ্যা ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠেছে। লাঠিচার্জ করায় রোষের মুখে পড়েছে বাংলাদেশি সেনাও। তারই মধ্যে ইউনূসের বৈঠক নিয়ে তোপ দেখেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন। তিনি দাবি করেছেন, বাংলাদেশে যখন কোনো সংকট দেখা দেয় তখনই ইউনূসের ঐক্যের কথা মনে পড়ে। বিভিন্ন রাজনৈতিক দলকে বৈঠকের জন্য ডাকেন, কিন্তু এবার থেকে অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলের পরামর্শ কানে না তুললে তারা আর বৈঠকে আসবেন না বলে দাবি করেছেন হোসেন।